আচ্ছা,
যে এখানে বলে নাকি যে এই বটবৃক্ষ গাছ, এই গাছ বলে কেটে ফেলছিল, অলৌকিকভাবে এই গাছ বলে নাকি আবার খাড়া হয়ে গেছে। এটা কি কত বাস্তব?
খাড়া হয় না, এমন ধরো বাবা, এমন।
হ্যাঁ হ্যাঁ, দেখো, হ্যাঁ এই যে দাগ, ও এপারে আসো, এপারে আসো।
আর এই যে দাগ, ওই কাটার দাগ, এমন কাটা, এই কাটার দাগ বাবা, ওই যে ওই দিকে ধরো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। রাজা পরশুরাম কত ভয়ঙ্কর একজন পশু ছিল, আসলে পশুর মতনই তার আচার ব্যবহার। আর সে কিন্তু ওই সন্তানকে, মীর বোরহানউদ্দিন আউলিয়া তার একমাত্র সন্তানকে হত্যা করে হত্যা করেছিল, তার কিন্তু রোজা এটা। আর
রব্বুল আলামিন হাদিস শরীফে এসেছে এক লক্ষ চব্বিশ হাজার পাইগম্বর কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার পাইগম্বর দাওয়াতের কারণে আনাচে কানাচে ঘুমায় আছে গো মাহবুব, এনাদের রওজা মোবারকে সালামটুকু পৌঁছার তৌফিক দান করে দিন।
অল্প করে দে বাবা, তোলা তোলা তোলা, অল্প, অত অত না, মি অল্প না, ওই একটা দুজন দিলে হয়ে যাবে।
অল্প অল্প
অল্প করে অত।
আসসালামু আলাইকুম। অলি আল্লাহর দেশ বাংলাদেশ, এক ইঞ্চি জায়গা নেই যে সেটা অলি আল্লাহর সেখানে ছোঁয়া নেই, তাদের ইসলাম প্রচারের ইতিহাস নেই। তো যাই হোক, আজকে আমি কিন্তু চলে আসছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার গোকুল গ্রামে, মহাস্থানের পাশেই গোকুল গ্রামে।
আচ্ছা, ধরতে আরামে
আর এখানে চমৎকার একটি ইতিহাস আমি তুলে ধরবো। এখানে আমি কয়েকটি জিনিস তুলে ধরবো। একটি একটি হচ্ছে অলৌকিক গাছ।
দেখে নিয়ে যায়, নিয়ে যায়।
যেই বট গাছ কেটে ফেলার পরেও সেই গাছটা কিন্তু মাটিতে পড়ে নাই, রক্ত মানে কাটার সময় কিন্তু রক্তপাত হয়েছিল, রক্ত বাড়াইছিল।
বর্তমান আছে
একটি ইতিহাস থাকতেছে। এবং সেই রাজা পরশুরাম তিনি পশুর মতনই ছিল, পশুর মতনই তার আচার ব্যবহার। সেটা হচ্ছে আমরা এই ভিডিওতে তুলে ধরবো। সেটা হচ্ছে একমাত্র সেই বোরহান সুলতান, বোরহান মীর বোরহানউদ্দিন আউলিয়া, তার একমাত্র সন্তান সেই নর বলি কিন্তু দিয়েছিল এই পরশুরাম, একমাত্র সন্তান হত্যা করেছিল। তারও কিন্তু এখানে রোজা রয়েছে। এবং বোরহানউদ্দিন এবং তার স্ত্রী সহধর্মিণী দুজন, মোট তিনটা রোজা আজকে কিন্তু দেখাবো। দর্শক বন্ধুরা চলুন, আজকে আমি দেখাবো হযরত মীর বোরহানউদ্দিন আউলিয়ার রোজা এবং তার একমাত্র সন্তান তাকে হত্যা করেছিল রাজা পরশুরাম, তার সাথে থাকছে বটগাছের অজানা ইতিহাস। চলুন।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন হযরত মীর বোরহানউদ্দিন রহমতুল্লাহ আলাইহির রওজাতে একদম অবস্থান করতেছি। আমার পাশেই, ডান পাশের বোরহান আউলিয়ার মাজার। তো এখানকার বর্তমান খাদেমের সাথে, হ্যাঁ এখানকার বর্তমান খাদেমের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
এখানকার আপনার দায়িত্ব আছেন?
আল্লাহর রহমত আছে।
এখন আছেন, কতদিন ধরে আছেন আপনি?
এখন হবে তো নিম্ন পনেরো বছর। এর আগে এর আগে আসি, খেদমত করি, কিন্তু যাই বিভিন্ন ধরনের লোক আসে, খেদমত করে যায়।
পনেরো বছর এর আগে থেকেও আছেন? ও
এখন পনেরো বছর হলে এখন আছে এখানে নিয়মিত আছে।
হ্যাঁ, এটা নিয়মিত আছেন। তো আপনার কিছু আমার জানার যে এখানে বলে নাকি যে এই বটবৃক্ষ গাছ, এই গাছগুলো কেটে ফেলছিল, অলৌকিকভাবে এই গাছগুলো নাকি আবার খাড়া হয়ে গেছে, এটা কি কত বাস্তব?
খাওয়া হয় না, এমন ধরো বাবা,
হ্যাঁ হ্যাঁ, কেন?
ওই যে দাগ, ওই কাটার দাগ, এমন কাটা, ওই যে কাটার দাগ, ওই যে ওই দিকে ধরো, হ্যাঁ ওই যে কাটার দাগ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমন কাটার দাগ
হ্যাঁ, এই যে দাগ। ও, এপারে আসো, এপারে আসো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাটার দাগ না? আসেন দর্শক বন্ধুরা, এদের দেখুন, এই এই যে আমি যে হাত দিয়ে রয়েছি, এই যে দেখুন, এদিক দিয়ে এদিক দিয়ে, এই যে দেখুন একদম পুরাই দাগ, একদম গাছটা আস।
কাটিছে, গাছে রক্ত বাড়াছে, গাছ পাবে, গাছের রক্ত বাড়াচ্ছে, গাছ পাবে, গাছের রক্ত বাড়াচ্ছে, গাছ পাবে,
হ্যাঁ, কি আছে? এই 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 গাছ দিয়ে রক্ত বাড়াছে, এটা বাস্তব?
হ্যাঁ গাছের রক্ত বাড়াচ্ছে, এটাই তো কি সাহেব।
আসেন তো, আপনার কথাটা আমি খুব অবাক হয়ে গেলাম। একটু একটু যদি আমাকে বলতেন, এটা তো একটা বটবৃক্ষ গাছ, এই গাছের রক্ত বাড়াছে, এটা অলৌকিক একটা আল্লাহ কুদরতি কুদরতি।
হ্যাঁ
তারপরে এই গাছটা কি হলো, আবার পড়েনি, গাছ কেটেছিল কিন্তু গাছটা পড়েনি মাটিতে, রক্ত বাড়াছিল।
পড়ে নেই, বট গাছই পড়ে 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 পড়ে
তখন তারা কি হয়েছে, তারা
ছাড়ে গেছে, যার হুকুম দিয়েছে তাই একটু ক্ষতি করে গেছে।
হ্যাঁ ক্ষতিগ্রস্তের মধ্যে ছিল। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করতেছি যে এই যে অলৌকিক গাছ, বাট এই যে বটবৃক্ষ গাছ, পাইকড় গাছ, এই গাছেতে এইখানে কিন্তু বাবা ঘুমায় রয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাবা এবং মা, তারা স্বামী স্ত্রী দুইজন এখানে ঘুমাচ্ছেন।
বাবা মা
এখানে বোরহান, হ্যাঁ বোরহানের ছেলে, তাকে কিন্তু কর্তন করা হয়েছে।
ছেলে এ পাশে সে ছেলে এ পাশে
হ্যাঁ, এই রাজা পরশুরাম তিনি কিন্তু হত্যা করেছে। কোন জায়গাতে একটু না মুরব্বীর নিয়ে আমি যাব, আপনার সাথে থাকবেন। চলেন তো বাবা।
সেটা হত্যা করছে ওই মাজারে,
হোক, কিন্তু এখানে আবার কোথায়, মানে জায়গাটা কোথায় মাজার?
ওই এটাই মাজার।
এই বটের গাছ।
ছেলে, হ্যাঁ এটাই ছেলে, হ্যাঁ এটাই ছেলে।
ও আচ্ছা আচ্ছা, এটা ছেলে। ও আচ্ছা আচ্ছা, এই পাশে যে একটা পাথর ছিল, পাথর।
এখানে কাপড় দাপন করে আছে। আমাদের সকলের হাতখানি তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নেবেন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আমাদের দ্বীনের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনায় আজও শুয়ে ইহাবলি উম্মতি উম্মতি বলে কেঁদেছে গো।
আল্লাহ
স্বপনে হলে নবী পাকের সাত মুখখানি দেখা তৌফিক দান করে দিয়ে গো মাবুদ।
আল্লাহ
রব্বুল আলামিন এখানে মীর বোরহানুদ্দিন বাবা শুয়ে আছে। এনার ছেলেকে রাজা পরশুরাম কালীর সামনে বলি দিয়ে কত অধৈর্য করেছিল গো বাবু।
আল্লাহ
স্বামী স্ত্রী পাগল অবস্থায় আপনার কাছে দোকানে হাত তুলে দোয়া প্রার্থনা করলে দোয়াটুকু কবুল করে নে। বল্লভ শহর থেকে মাইসর শাহ সুলতান বল্লভ ঠাকুর এখানে আসে।
আল্লাহ
এখানে এসে আমার সাথে পরামর্শ করে মাস্টের পৃষ্ঠে চড়ে উপার যায় রাজা পরশুরামকে ধ্বংস করে ইসলাম প্রচার করে মহাস্থান ঘুরে শুইতে আছে গো বাবু।
আল্লাহ আল্লাহ
এখানে মীর বোরহানুদ্দিন বাবা শুয়ে আছে, মা শুয়ে আছে, বড় ভাই শুয়ে আছে, সকলেই রওজা পাকে সালাম পৌঁছার তৌফিক দান করে দেব।
আল্লাহ
রব্বুল আলামিন জানি না আমাদের মধ্যে হাতে কেউ মা হারা, কেউ বাবা হারা, কেউ মা বাবা দুঃখী হারা গো মাবুদ। যেনাদের মা বাবা বাসে আছে সহি সালামত সালাম তৌফিক দান করে দে, হায়াতে বৃদ্ধি করে দে, পাঁচ ওয়াক্ত ইমানদার বান্দা হিসেবে কবুল করে নেও।
আল্লাহ।
রব্বুল আলামিন আর কিছু আর্জি জানাই গো মাবুদ, জানি না গো মাবুদ কার কি মনের বেদনা, কার কি মনের বাসনা, কার কি মনের আশা আকাঙ্ক্ষা গো মাবুদ, তোমার তো জানার কিছু বাকি নেই গো মাবুদ। যে যা আশা আকাঙ্ক্ষা করে তো ওখানে হাত উঠে আমিন আমিন করতেছে গো মাবুদ, আমাদের সকলের হাতখানি তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নিও।
দর্শক বন্ধুরা, আমরা যে মাজারে অবস্থান করতেছি, যে দেখছেন বটবৃক্ষ গাছ, এই গাছ কিন্তু জীবন্ত। এখানে এটা কিন্তু শুধু গাছ নয়, এটা জীবন্ত একজন আল্লাহর ওলি। আর এটাই হচ্ছে বোরহান এবং বোরহানের স্ত্রী জীবন্ত। এই গাছে যদি কোপ দেন তাহলে এখনও কিন্তু মানুষের মতো গায়ের থেকে যেমন রক্ত বাড়ায়, এইভাবে কিন্তু রক্ত ঝরে। আসলে আমরা ভিডিওটি তুলতে এসে কিন্তু এই যে দেখলাম যে গাছটা কেটেছিল, কিন্তু গাছটা কিন্তু মাটিতে পড়ে নাই। তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিওটি। আমার এক অনেক ভালো লেগেছে। আবার এখানে মর্মান্তিক ঘটনা রয়েছে যে বোরহানের ছেলেকে এখানে হত্যা করা হয়। তো যাই হোক।
এই গরম, ওটি থাক, ওটি থাক, নিচে থাক, নিচে থাক, বসো, ওটি বসো, এটি থাক। হ্যাঁ,
অল্প করে দে বাবা, তোলা তোলা তোলা, অল্প, অত অত না, মি অল্প না, ওই একটা দুজন এক দিলে হয়ে যাবে। অল্প করে অত।
এই যে এখন যে আমি অবস্থান করতেছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হযরত মীর বোরহানউদ্দিন আউলিয়া, তার সন্তান যে পরশুরাম, রাজা পরশুরাম যার নির্মমভাবে হত্যা করেছে। হ্যাঁ, রাজা পশু পশুর মতন যার আচরণ এখানেই প্রমাণ হয়। এদিকে ধরো, এখানেই প্রমাণ হয় যে রাজা পরশুরাম কত ভয়ঙ্কর একজন পশু ছিল। আসলে পশুর মতনই তার আচার ব্যবহার। আর সে কিন্তু ওই সন্তানকে, মীর বোরহানউদ্দিন আউলিয়া তার একমাত্র সন্তানকে হত্যা করে হত্যা করেছিল। তার কিন্তু রোজা এটা। আর তার বাবা মা রোজা তো আমরা কিছুক্ষণ পূর্বে আপনাকে দেখালাম। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও পেতে আমাদেরকে সহযোগিতা করবেন। এই বলে এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আমি শিবগঞ্জ বগুড়া থেকে বিদায় নিচ্ছি। প্রতিবারের মতো মোশাররফ হোসেন, আল্লাহ হাফেজ।